এর গলই হইও রে বন্ধু, দাগা দিবায় চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়। প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, শুইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও।